আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা এই ভিডিওটি আপনাদের দেখানো দেখাবো পশ্চিমবঙ্গ আসন্ন বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশ এর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থীর তালিকা। তবে এই তালিকাটি দুই হাজার একুশ বিধানসভা নির্বাচন এবং সদস্য সমাপ্ত হওয়ার একাধিক বিধানসভা উপনির্বাচনের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তবে উপনির্বাচন অনুষ্ঠানকালীন সময়ের সময়ে প্রার্থীর তালিকা একটু আধটু পরিবর্তন হতে পারে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটু ছোট্ট অনুরোধ করি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে যে কোনো ধরনের ছোট বড় রাজনৈতিক খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি আমাদের এই ভিডিওটি কোন বিধানসভা থেকে দেখছেন এবং আপনার ওই বিধানসভা আসনে ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কে হতে পারে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম কোচবিহার জেলা, মেখলিগঞ্জ পরেশ চন্দ্র অধিকারী, মাথাভাঙা গিরীন্দ্রনাথ বর্মন, কোচবিহার উত্তর বিনয় কৃষ্ণ বর্মন, কোচবিহার দক্ষিণ অভিজিৎ দে ভৌমিক, শীতলকুচি পার্থ প্রতিম রায়, সিতাই সঙ্গীতা রায়, দিনহাটা উদয় গুহ, নারাবাড়ি রবীন্দ্রনাথ ঘোষ, তুফানগঞ্জ প্রণব কুমার দে, আলিপুরদুয়ার কুমারগ্রাম শিওল কুজুর, কালচিনি পাসাং লামা, আলিপুরদুয়ার সৌরভ চক্রবর্তী, ফালাকাটা সুভাষ রায়, মাদারিহাট রাজেশ লারকা, কালিম্পং ও দার্জিলিং জেলা মাটিগাড়া নকশালবাড়ি রাজেন সার্জেন, শিলিগুড়ি প্রফেসর ওম প্রকাশ মিশ্রা, ফাঁসিদেওয়া ছোটন রিঙ্কু। উত্তর দিনাজপুর জেলা চোপড়া হামিদুল রহমান, ইসলামপুর করিম চৌধুরী, গোয়ালপোখর গোলাম রব্বানী, চাকুলিয়া মিনাজুল আরফিন, করণদিঘি গৌতম পাল, হেমতাবাদ সত্যজিৎ বর্মন, কালিয়াগঞ্জ তপন দেব সিনহা, রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী, ইটাহার মুশাররফ হোসেন। দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি রেখা রায়, কুমারগঞ্জ তোহর হোসেন মণ্ডল, বালুরঘাট শেখর দাশগুপ্ত, তপন কল্পনা কিস্কু, গঙ্গারামপুর গৌতম দাস, হরিরামপুর বিপ্লব মিত্র। মালদা জেলা হবিবপুর প্রদীপ ভাস্কর, গাজল বাসন্তী বর্মন, চাঁচল নিরঞ্জন ঘোষ, হরিশ্চন্দ্রপুর তাজমুল হোসেন, মালতীপুর আব্দুল রহিম বক্সি, রতুয়া সুমীর মুখার্জি, মানিকচক সাবিত্রা মিত্র, মালদহ উজ্জ্বল চৌধুরী, ইংরেজবাজার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মুর্শিদাবাদ জেলা ফারাক্কা মনিরুল ইসলাম, শামশেরগঞ্জ আমিরুল ইসলাম, সুতি ইমামি বিশ্বাস, জঙ্গিপুর জাকির হোসেন, রঘুনাথগঞ্জ আকরামুল জামান, সাগরদিঘি বারায়ণ বিশ্বাস, লালগোলা মোহাম্মদ আলী, ভাগবানগোলা ইদ্রিস আলী, রানীগঞ্জ সৌমিক হোসেন, মুর্শিদাবাদ শাওনী সিংহ রায়, নবগ্রাম কানাইচন্দ্র মণ্ডল, খড়গ্রাম আশিস মর্তিজ, বরায়ন জীবন্ত কৃষ্ণ সাহা, কান্দি অপূর্ব সরকার, ভরতপুর হুমায়ুন কবির, রানীনগর রবিউল আলম চৌধুরী, বেলডাঙ্গা হাসানুজ্জামাল শেখ, বহরমপুর গোলাপ নাডু গোলাপ মুখার্জি, হরিহরপাড়া নেয়ামত শেখ, নাওদা শাহিনা মমতাজ, দমকল জাকি জাফিরুল ইসলাম, জলঙ্গি আব্দুল রাজ্জাক। নদিয়া জেলা করিমপুর বিমলেন্দু সাহা রি, তেহট্ট তাপস কুমার সাহা, পলাশিপাড়া মানিক ভট্টাচার্য, কালিয়া কালীগঞ্জ নাসিরুদ্দিন আহমেদ, নাকাশিপাড়া কল্লাল খান, চাপড়া রোকবানুর রহমান, কৃষ্ণনগর উত্তর কৌশালী মুখার্জি, নবদ্বীপ পণ্ডারক্ষী সাহা, কৃষ্ণনগর দক্ষিণ উজ্জ্বল বিশ্বাস, শান্তিপুর অজয় দে, রানাঘাট উত্তর পশ্চিম শঙ্কর সিনহা, কৃষ্ণগঞ্জ ডাক্তার তাপস মণ্ডল, রানাঘাট উত্তর পূর্ব সমীর কুমার পোদ্দার, রানাঘাট দক্ষিণ বান্নালী দে, চাকদহ শুভঙ্কর সিংহ, কল্যাণী অনিরুদ্ধ বিশ্বাস, হরিঘাট নীলিমা নাগ।
উত্তর চব্বিশ পরগনা জেলা বাগদা পরিতোষ কুমার সাহা, বনগাঁ উত্তর শ্যামল রায়, বনগাঁ দক্ষিণ আলোরানী সরকার, গাইঘাটা নরোত্তম বিশ্বাস, স্বরূপনগর বীণা মণ্ডল, বাদুড়িয়া কায়েস আব্দুল মল্লিক, হাবড়া জ্যোতিপ্রিয় মল্লিক, অশোকনগর নারায়ণ গোস্বামী, আমডাঙ্গা রফিকুল ইসলাম, বিজয়পুর সুবোধ অধিকারী, নৈহাটি পার্থ ভৌমিক, ভাটপাড়া জিতেন্দ্র সাউ, জগদ্দল সোমনাথ সিয়াম, নোয়াপাড়া মঞ্জু বসু, ব্যারাকপুর রাজ চক্রবর্তী, খড়দহ কাজল সিনহা, দমদম উত্তর চন্দ্রিমা ভট্টাচার্য, পানিহাটি নির্মল ঘোষ, কামারহাটি মদন মিত্র, বরানগর তপন রায়, দমদম ব্রাত্য বসু, রাজারহাট নিউটাউন তপস চ্যাটার্জি, বিধাননগর সুজিত বসু, রাজারহাট গোপালপুর আদিত্য মুন্সি, মধ্যমগ্রাম রথীন ঘোষ, বারাসাত চিত্তরঞ্জন চক্রবর্তী, দেহগঙ্গা রহিম মণ্ডল, হাড়োয়া শেখ রবিউল ইসলাম, মিনাখাঁ উষা রানী মণ্ডল, সন্দেশখালী কুমার মাহাতো, বসিরহাট দক্ষিণ ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, বসিরহাট উত্তর রফিকুল ইসলাম মণ্ডল, হিমগঞ্জ দেবস মণ্ডল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা গোসাবা জয়ন্ত নস্কর, বাসন্তী শ্যামল মণ্ডল, কুলতলি গণেশচন্দ্র মণ্ডল, পার্থ প্রতিমা সমীর কুমার জানা, কাকদ্বীপ মন্টুরাম পাখিরা, সাগর বঙ্কিমচন্দ্র হাজরা, কুলপি জাগঞ্জন হালদার, রায়দিঘি অলোক জলদাতা, মন্দির বাজার জয়দেব হালদার, জয়নগর বিশ্বনাথ দাস, বারুইপুর পূর্ব বিভাস সর্দার, ক্যানিং পশ্চিম পরেশ রামদাস, ক্যানিং পূর্ব শওকত মোল্লা, বারুইপুর পশ্চিম বিমান ব্যানার্জি, মগরহাট পূর্ব নমিতা সাহা, মগরহাট পশ্চিম গিয়াসুদ্দিন মোল্লা, ডায়মন্ড হারবার পানালাল হালদার, ফলতা শঙ্কর কুমার নস্কর, সাতগাছিয়া মোহনচন্দ্র নস্কর, বিষ্ণুপুর দিলীপ মণ্ডল, সোনারপুর দক্ষিণ অরুত্রী মিত্র, ভাঙড় মোহাম্মদ রিজাউল করিম, কসবা জাবেদ আহমেদ খান, যাদবপুর মলয় মজুমদার, সোনারপুর উত্তর ফিরদৌসি বেগম, টলিগঞ্জ অরূপ বিশ্বাস, বেহালা পূর্ব রতন চ্যাটার্জি, বেহালা পশ্চিম পার্থ চ্যাটার্জি, মহেশতলা দুলাল চন্দ্র দাস, বজবজ অশোক দেব, মটিয়ারুজ আব্দুল খালেক মোল্লা। কলকাতা জেলা কলকাতা পোস্ট ফিরহাদ হাকিম, ভবানীপুর শোভন দেব চট্টোপাধ্যায়, রাসবিহারী দেবাশিস কুমার, বালিগঞ্জ সুব্রত মুখার্জি, চৌরঙ্গি নয়ন বন্দ্যোপাধ্যায়, এন্টালি স্বর্ণকমল সাহা, বেলঘাটা পরেশ পাল, জোড়াসাঁকো বিবেক গুপ্তা, শ্যামপুকুর শশী পাঁজা, মানিকতলা সাধন পাণ্ডে, কাশীপুর বেলগাছিয়া অতীন ঘোষ।
হাওড়া জেলা বালি
রানা চ্যাটার্জি।
উত্তর হাওড়া গৌতম চৌধুরী, হাওড়া মধ্য অরূপ রায়, শিবপুর মনোজ তিওয়ারি, হাওড়া দক্ষিণ নন্দিতা চৌধুরী, সাকরাইল প্রিয়া পাল, পাঁচলা গুলশান মল্লিক, উলুবেড়িয়া পূর্ব বিদেশ বসু, উলুবেড়িয়া উত্তর ডাক্তার নির্মল মাঝি, শ্যামপুর কালীপদ মণ্ডল, বাগনান অরুণলাভ সেন, আমতা সুকান্ত পাল, উদয়নারায়ণপুর সমীর কুমার পাজ, জগদ্দল ভরতপুর সতীনাথ ঘোষ, ডোমজুড় কল্যাণ ঘোষ। হুগলি জেলা উত্তরপাড়া কাঞ্চন মল্লিক, শ্রীরামপুর সুদীপ রায়, চাম্পাদানি অনিন্দ্যম গায়ন, সিঙ্গুর বেচারাম মান্না, চন্দননগর ইন্দ্রানীল সেন, চুঁচুড়া অতীশ মজুমদার, বেলাগড় মনোরঞ্জন ব্যাপারী, পান্ডুয়া ডাক্তার রত্নদেব নাগ, চট্টগ্রাম তাপস দাশগুপ্ত, চণ্ডীতলা সতীশ খন্দকার, জঙ্গিপাড়া স্নেহ অশিস চক্রবর্তী, হরিপাল কবরী মান্না, ধনেখালি অসীম পাত্র, তারকেশ্বর রমেন্দ্র সিংহ রায়, পশুপুর দিলীপ যাদব, আরামবাগ সুজাতা মণ্ডল গায়েন, মনোজ মজুমদার, খানাকুল মুন্সি নাজমুল করিম, পূর্ব মেদিনীপুর তমলুক সোমেন মহাপাত্র, পাঁশকুড়া পূর্ব বিপ্লব রায়চৌধুরী, পাঁশকুড়া পশ্চিম ফিরোজা বিবি, ময়না সংগ্রাম কুমার দুলই, নন্দকুমার সুকুমার দে, মহিষাদল তিলক চক্রবর্তী, হলদিয়া স্বপন নস্কর, নন্দ নন্দীগ্রাম Mamata Banerjee, চণ্ডীপুর সোহন চক্রবর্তী, পটাশপুর উত্তম বসাক, কাঁথি উত্তর তরুণ কুমার জানা, ভগবানপুর অপূর্ব মাইতি, খেজুরিয়া পার্থপ্রতিম দাস, কাঁথি দক্ষিণ
ঘাট জ্যোতির্ময় কর,
রামনগর অখিলগিরি, এগরা তরুণ মাইতি, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলা, দাঁতন বিক্রমচন্দ্র প্রধান, নয়াগ্রাম দুলাল মুর্মু,
গোপীবল্লভপুর
বীরবাহা হাসদা, ঝাড়গ্রাম পরেশ মুর্মু, কেশরী প্রদীপ সরকার, খড়গ্রাম সদর সুকান্ত আত্মা, নয়নগড় মানস ভূঁইয়া, সবাই অজিত মাইতি,
পিংলা দীনেন রায়, খড়গপুর অজিত মাইতি,
ডেবরা হুমায়ুন কবির, দাসপুর মমতা ভুতিয়া, ঘাটাল শঙ্কর দুলাই, চন্দ্রকোনা অরূপ ধারা, গড়বেতা উত্তরা সিনহা, শালবনী সুকান্ত মাহাতো, কেশবপুর শিউলি সাহা, মেদিনীপুর সুজয় হাজ হাজরা, বিনয়পুর দেবনাথ হাস, পুরুলিয়া জেলা বান্দোয়ান রাজীব লেচার সরেন, বলরামপুর শান্তিরাম মাহাতো, বাঘমুন্ডি সুকান্ত মাহাতো,
জয়পুর দেবজ্যোতি সিং,
পুরুলিয়া সুজয় ব্যানার্জি, মানবাজার সন্ধ্যারানী টুডু, কাশীপুর স্বপন কুমার,
পাড়া উমাপদ বাউরি,
রঘুনাথপুর হাজারি বাউরি, বাঁকুড়া জেলা,
শালতোড়া সন্তোষ মণ্ডল,
ছাতনা শুভাশিস বাতায়ন, রানীবাঁধ জ্যোৎস্না মাড্ডি, তালডাংরা ফাল্গুনী সিনহা বাবু, রায়পুর মৃত্যুঞ্জয় মুর্মু, বাঁকুড়া সায়ন্তিকা ব্যানার্জি, বড়জোড়া আলোক মুখার্জি, ওন্দা অরূপ কুমার খান, বিষ্ণুপুর অচিত্তা দে, কেতুলপুর সঙ্গীতা মল্লিক,
ইন্দাস রিনু মেতা,
সোনামুখী শ্যামল সাঁতরা, পূর্ব বর্ধমান জেলা,
খণ্ডঘোষ নবীনচন্দ্র বাগ, বর্ধমান দক্ষিণ খোকন দাস,
রায়না সম্পক ধারা, জামালপুর অলোক কুমার মাঝি, মন্তেশ্বর সিদ্দিকুল্লা চৌধুরী,
কালনা দেবপ্রসাদ বাগ,
মেমারি মধুসূদন ভট্টাচার্য, বর্ধমান উত্তর নীতিশ কুমার মল্লিক, ভাতার মনোগোবিন্দ অধিকারী, পূর্বস্থলী দক্ষিণ স্বপন দেবনাথ, পূর্বস্থলী উত্তর তপন চ্যাটার্জি, কাটোয়া রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কেতুগ্রাম শেখ শাহজাহান, মঙ্গলকোট অপূর্ব চৌধুরী, আউশগ্রাম আবেন্দ্রনাথ থান্ডে, গালাসি নেপোলিয়ন গলাই, পশ্চিম বর্ধমান জেলা, পাণ্ডেশপুর নরেন্দ্র চৌ চক্রবর্তী, দুর্গাপুর পূর্ব প্রদীপ মজুমদার, দুর্গাপুর পশ্চিম বিশ্বনাথ পাউলা,
রানীগঞ্জ তাপস ব্যানার্জি,
জামুরিয়া হেরাম রাম সিনহা, আসানসোল দক্ষিণ সায়নী ঘোষ, আসানসোল উত্তর মলয় ঘটক, কুলটি উজ্জ্বল চ্যাটার্জি,
বারাবনি বিধান উপাধ্যায়।
বীরভূম জেলা দুবরাজপুর দেবব্রত সাহা, সুরি বিকাশ রায়চৌধুরী, বোলপুর চন্দ্রনাথ সিনহা, নানুর বিধানচন্দ্র মাঝি, লাভপুর অভিজিৎ সিনহা, সাঁইথিয়া নালাবতী সাহা, মহেশ্বরী অভিজিৎ রায়, রামপুরহাট ডাক্তার আশিস ব্যানার্জি, হানসান অশোক কুমার, নৈহাটি রাজেন্দ্র প্রসাদ সিনহা, মুরারাই মোসা।